কৃতজ্ঞতা জানাচ্ছি। একটু প্রেক্ষাপটটা বলে নেই 2 মিনিট, তাহলে আমার উপস্থাপনাটা হয়তো কিছুটা সহজ হতে পারে। তিনটি সংগঠন আজকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছে। প্রথমত তারা কারা, আর দ্বিতীয়ত আমি বলবো কেন এই সংবাদ সম্মেলন, তারপরে আমি আমার বক্তব্য পাঠ করবো, এটাই সহজ হবে অনেকটা। তিনটি সংগঠনের মধ্যে একটি হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড ইউনিয়ন কনফেডারেশন। বাংলাদেশের মূলধারার 6টি ট্রেড ইউনিয়ন ফেডারেশন, জাতীয় ফেডারেশন, তারা যৌথভাবে যে প্ল্যাটফর্ম তৈরি করেছে, একসাথে কাজ করে, সেটি হচ্ছে আইটিইউসি বাংলাদেশ কাউন্সিল। এছাড়া দ্বিতীয় যে সংগঠনটি আছে ইন্ডাস্ট্রিয়াল বাংলাদেশ কাউন্সিল। একটু বলে আসি, আইটিইউসি যেটা আগে বললাম, আইটিইউসির সারা পৃথিবীতে 153টা দেশে তারা তাদের সংগঠনের, আমাদের যে বিস্তৃতি, আমাদের ভ্রাতৃপ্রতিম যে সংগঠনগুলো রয়েছে 153টা দেশে। আর যেটি বলতেছিলাম যে ইন্ডাস্ট্রিয়াল বাংলাদেশ কাউন্সিল 145টা দেশে বিস্তৃত এবং বাংলাদেশে 20টা সংগঠন জাতীয় ফেডারেশন এর সাথে যুক্ত আছে, সেক্টরাল ফেডারেশন মূলত, এছাড়াও রয়েছে জাতীয় ফেডারেশন আছে।
সেক্টরাল ফেডারেশন।
এরপরে পাবলিক সার্ভিসেস ইন্টারন্যাশনাল, অর্থাৎ সরকারি সেবামূলক যে প্রতিষ্ঠানগুলো আছে বাংলাদেশের, এরকম 20টি, 20টি না 10টি, 10টি ফেডারেশন এখানে যুক্ত আছে।
10টা, আর দুইটা পাইপলাইন,
বাংলাদেশের সরকারি পর্যায়ের যতগুলো সার্ভিস অর্গানাইজেশন আছে, এই বিদ্যুৎ, পানি থেকে শুরু করে এরকম ওয়াসা, ডেসা, ব্যাংক, এরকম। ফলে এরাও, এদের সংগঠনও সারা পৃথিবীব্যাপী বিস্তৃত। আমরা এটা আয়োজন করেছি, আমরা সবাই শ্রমিকদেরকে নিয়ে কাজ করি। তার মানে এক কথায় যদি বলা হয়, তাহলে বাংলাদেশের যে ট্রেড ইউনিয়ন আন্দোলন, শ্রমিকদেরকে নিয়ে যারা কাজ করে, যারাই করে বাংলাদেশে, তাদের যে মূল ধারাটা, যাদেরকে উল্লেখযোগ্য যারা, তারা সবাই কিন্তু এই তিনটা সংগঠনের আওতায় তারা কাজ করে। এরপরে যেটা বলতে চেয়েছিলাম, কেন আজকে এই সংবাদ সম্মেলনের আয়োজন। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশের শ্রম পরিস্থিতি এমনিতেই নাজুক।
শ্রমিকের অধিকার নানাভাবেই বঞ্চিত অনেক অনেক বছর ধরেই। আমরা অনেক গালভরা কথা শুনি, অনেক আইন প্রণয়নের কথা শুনি, আইন পরিবর্তনের কথা শুনি, অনেক নীতি নির্ধারণের কথা শুনি, কিন্তু শ্রমিকের ভাগ্যের তেমন একটা পরিবর্তন হয় না। আমরা দেখেছি যদিও বা মাঝে মধ্যে তাদের বেতন বা মজুরি কিছুটা বাড়ে, কিন্তু দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, যে ইনফ্লেশন, যে এটি বলগাহীন ঘোড়ার মতো চলতে থাকে, ফলে শ্রমিকের প্রকৃত আয় ক্রমশই কমতে থাকে। কাজেই শ্রমিকদের এই যে নানা ধরনের তাদের যে বঞ্চনা, অধিকার হারানোর যে গল্প, সেই গল্পগুলোকে সামনে রেখেই আমরা আমাদের যে কার্যক্রম সেটিকে আমরা এগিয়ে নিতে চাই। আর তারই অংশ হিসেবে আপনারা জানেন, বাংলাদেশ সরকার আইএলওর যে রোডম্যাপ আছে, আইএলওর কাছে তারা এই পরিস্থিতি উন্নয়ন করার জন্য তারা যে একটি রোডম্যাপ দিয়েছে যে কীভাবে তারা এটি বাস্তবায়ন করবে, তার অংশ হিসাবে সরকার যে রোডম্যাপ রয়েছে তার এই পর্যন্ত কতটুকু অগ্রগতি, তারা কতটুকু এগিয়েছে, যেহেতু বর্তমানের যে সরকারটি রয়েছে তারা কিন্তু বলেছে যে আমরা বৈষম্যহীন একটি সমাজ গঠন করতে চাই, রাষ্ট্র গঠন করতে চাই। ফলে শ্রমিকদেরকে পেছনে ফেলে, শ্রমিকদের আয়কে ন্যূনতম পর্যায়ে রেখে তারা এটি অর্জন করা সম্ভব না। কাজে আমরা এই সরকারের কাছ থেকে সুস্পষ্ট অঙ্গীকার বাস্তবায়নের যে বর্তমান অগ্রগতি সেটি আমরা জানতে চাই এবং সেটি নিয়ে আজকে আমরা আপনাদের সাথে মত বিনিময় করব। ধন্যবাদ আপনাদেরকে আবারও। আমি শুরু করছি। দেশের মূলধারার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। International Trade Union Confederation ITUC Bangladesh Council, IndustriALL Bangladesh Council এবং Public Services International National Coordination Committee for বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আপনারা হয়তো জানেন আগামীকাল 17ই মার্চ সুইজারল্যান্ডের জেনেভা শহরে একটা আন্তর্জাতিক সম্মেলন হচ্ছে। সেই সম্মেলনে বাংলাদেশ সরকারের প্রতিনিধিরা অংশগ্রহণ করছেন।
যেটিকে আমরা আইএলও যে কনফারেন্স বলি, সেই মিটিংয়ে, সেই সভায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এ পর্যন্ত শ্রমিক অধিকার সুরক্ষায় তাদের যে কমিটমেন্টগুলো ছিল, সেটা কতটুকুন বাস্তবায়নের অগ্রগতি, সেই বিষয়টি সেখানে আলোচনা হবে। এবং আপনারা জানেন, এই রোডম্যাপটি সরকার 2019 সালে আইএলওতে, আইএলও কনভেনশন 81, 87 এবং 98, যেগুলো মূলত, এই তিনটা হচ্ছে মূলত শ্রমিকের সংগঠন করার অধিকার, শ্রমিকের দাবি দর কষাকষি করার অধিকার এবং কর্মক্ষেত্রে যে সরকারের যে দেখভাল করেন তারা, তারা যে পরিদর্শন করেন, এই পরিদর্শন বিষয়ক, মানে আইনের বাস্তবায়ন, এই বিষয়ক এই তিনটি আইএলওর কনভেনশন, এগুলো তারা বাস্তবায়ন, এগুলো নিয়ে তারা আলোচনা করবে এই আগামীকালকে। এবং এটি এই তিনটি বিষয়ের উপরে মূলত কিছু কিছু লঙ্ঘন, যে মানে কর্মক্ষেত্রে এই তিনটি ইস্যুতেই বেশ কিছু লঙ্ঘন ছিল এবং এই লঙ্ঘনগুলো কোন কোন পর্যায়ে কি কি হয়েছিল, কিভাবে হয়েছিল এবং তারই প্রেক্ষিতে সরকার এগুলোর সংশোধনের জন্য তারা কি কি করবে, এই বিষয়ে গভর্নমেন্ট একটা রোডম্যাপ দিয়েছিল সেখানে। এবং এরপরে বর্তমান সরকার যখন ক্ষমতায় তারা এসেছে, তারাও বেশ কিছু, আপনারা জানেন, তারা বারবারই তারা কিন্তু এই কমিটমেন্টটা করেছে যে আমরা শ্রমিকদের জন্য কিছু করতে চাই, আমরা তাদের উন্নয়ন করতে চাই। কিন্তু সেটি আমরা দেখেছি, সেটি যথেষ্ট কর্মক্ষেত্রে যথেষ্ট তার প্রতিফলন আমরা দেখি নাই, যদিও সরকারের পক্ষ থেকে কিছু কিছু পদক্ষেপ আমরা দেখেছিলাম, কিন্তু বাস্তব ক্ষেত্রে তার যথেষ্ট উন্নয়ন আমরা লক্ষ্য করি নাই। এবং এরই প্রেক্ষিতে এই তিনটি সংগঠন বাংলাদেশের যখন যে রোডম্যাপ যে বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হয়েছে, তখন থেকে তিনটা সংগঠন এই বিষয়ে কাজ করছে বিভিন্ন অংশীজনদের সাথে, এমনকি সরকারের সাথেও তারা নানান সময়ে এই বিষয়ে কথা বলেছে, এই অগ্রগতি কিভাবে হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে না, বা কি করা উচিত, এগুলো নিয়ে তারা মত বিনিময় করেছে, কথা বলেছে। কারণ এই তিনটি সংগঠন মনে করে যে শ্রমিক অধিকার সুরক্ষায় আইএলও রোডম্যাপ বাস্তবায়নের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Yes, sir, union to union.
অতি সম্প্রতি এই গত কয়েক মাসের মধ্যে কয়েকটি সংগঠন, যাদের মধ্যে Union to Union, IndustriALL Global Union, ITUC, Asia Pacific এবং ইউএনআই এবং বিডব্লিউআই এর যৌথ প্রকল্পের আওতায় বাংলাদেশের ট্রেড ইউনিয়ন সংগঠনগুলোর সাথে একাধিকবার পরামর্শ করা হয়েছে যে এই যে রোডম্যাপগুলো আছে, এই যে সরকার যা যা বাস্তবায়ন করবে বলেছে, তার কতটুকু বাস্তবায়িত হলো বা হয়েছে কি না, এই জন্য মত বিনিময় করা হয়েছে বিভিন্ন অংশীজনদের সাথে, বিশেষ করে শ্রমিক প্রতিনিধিদের সাথে, শ্রমিক সংগঠনগুলোর সাথে। এবং আমরা জানি না আগামীকাল বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জেনিভায় কি তুলে ধরা হবে। আমরা জানি যে একটা রিপোর্ট তারা দিবে সেখানে কালকে, কিন্তু কি দিবে সেখানে, কি আদৌ যে চিত্র